নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আগামী 11ই সেপ্টেম্বর বুধবার অনুষ্ঠিত হতে চলেছে মহাপবিত্র radha ashtami. এই দিন আপনারা যদি এই রাধা অষ্টমীর ব্রত পালন করতে পারেন, তাহলে আপনার জীবনে কোনো প্রকার আর সমস্যা থাকবে না। আপনার সব মনস্কামনা পূরণ করবে স্বয়ং শ্রীহরি। শাস্ত্র বলে, যদি শ্রীকৃষ্ণকে খুশি করতে হয় তাহলে প্রথমেই রাধারানীকে তুষ্ট করো। শ্রীমতী রাধারানী হলেন শ্রীকৃষ্ণের সকল শক্তির উৎস। তাই আপনারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করুন আর না করুন, এই রাধাষ্টমীর ব্রত অবশ্যই পালন করবে। পুরাণ বলছে, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশী পালনে সমান সুফল মেলে। আজ আপনারা আমাদের এই ভিডিওতে আগত রাধাষ্টমীর নির্ভুল সময়সূচি সম্পর্কে জানবেন, সঙ্গে জানবেন শ্রীমতী রাধারানীকে পুজো অর্চনা করবার বেশ কয়েকটি মন্ত্র। মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত এই ধরনের ভিডিও আপনারা পেতে থাকবেন। যাই হোক বন্ধুরা, প্রথমেই বলি 2024 তথা বাংলার 1431 সালে রাধা অষ্টমীর নির্ভুল সময়সূচি। এবছর radha ashtami পড়েছে 25শে ভাদ্র, ইংরাজি 11ই সেপ্টেম্বর বুধবার। অষ্টমী তিথি শুরু হচ্ছে মঙ্গলবার সন্ধে 6টা 27 মিনিট থেকে এবং অষ্টমী তিথি থাকবে বুধবার সন্ধে 28 মিনিট পর্যন্ত। এবার রাধাষ্টমী পুজো সবচেয়ে শুভ সময় হল সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত। যেহেতু শ্রীমতী রাধারানী দুপুরবেলা এই ধরাধামে আবির্ভূতা হয়েছিলেন, তাই রাধাষ্টমীর পুজোটি দুপুর বেলাতেই করতে হয়। এই রাধাষ্টমীর দিন নির্জলা উপাস থেকে রাধাষ্টমীর ব্রত পালনে এক আলাদা মাহাত্ম্য রয়েছে। তবে আপনারা যদি সারা দিন উপোস থাকতে নাও পারেন, দুপুর 12টা পর্যন্ত উপোস রেখে আপনারা রাধাষ্টমীর ব্রতর পুজো করে সেই প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করতে পারেন। যাই হোক বন্ধুরা, এবার এক এক করে বলি শ্রীমতী রাধারানীকে পুজো করবার বেশ কয়েকটি মন্ত্র। প্রথমেই বলি রাধা প্রণাম মন্ত্র। মন্ত্রটি হল এই প্রকার: তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এরপরে বলি শ্রীমতী রাধারানী ধ্যান মন্ত্র। ওম অমল কমল কান্তিং নীলবস্ত্রাং সুকেশিং শশধর সমব্রক্তাং খঞ্জনাক্ষিং মনোজ্ঞাং স্তনযুগগত মুক্তা দামাদীপ্তাং কিশোরীং বজ্রপতি সুতকান্তাং রাধিকামাশ্রয়ে অহম। এরপরে বলি শ্রীমতী রাধারানীকে পুজো করবার পুজো মন্ত্র। ওং রাং রাধিকাওই নমঃ। ওং রাং রাধিকাওই নমঃ। এরপরে শ্রীমতী রাধারানীর গায়ত্রী মন্ত্র বলি। ওম শ্রী রাধা ওই বিদ্মহে কৃষ্ণবল্লভা ওই ধীমহি তন্নো রাধা প্রচোদয়াৎ। বন্ধুরা, মন্ত্রগুলি আমরা সবগুলো স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা প্রয়োজনে কোথাও লিখে রাখবেন। রাধাষ্টমীর দিন এগুলি দেখেও আপনারা জপ করতে পারেন। এরপরে বলি শ্রীমতী রাধারানী পুষ্পাঞ্জলি মন্ত্র। কৃষ্ণ দ্রবাময়ী রাধা, রাধা দ্রবাময় হরি, জীবনে নিধনে শ্রী রাধা কৃষ্ণ গতির্মম। কৃষ্ণ প্রাণময়ী রাধা, রাধা প্রাণময় হরি, জীবনেন নিধনে নিত্যম রাধা কৃষ্ণ পরমাগতিম। এরপরে শেষ যেটি বলবো সেটি হলো শ্রী রাধিকা স্তোত্র। এটি অবশ্য অবশ্য এই রাধাষ্টমীর দিন আপনারা পাঠ করবেন। তাহলে শুনে নিন কি সেই শ্রী রাধিকা স্তোত্র। রাধা রাসেশ্বরী রম্যা পরমা পরমাত্মিকা রসদ্ভবা কৃষ্ণকান্তা কৃষ্ণ বক্ষস্থলস্থিতা কৃষ্ণ প্রাণধিকা দেবী মহাবিষ্ণু প্রসূরপি সর্বদা বিষ্ণু মায়া চ সত্য সত্তা সনাতনী ব্রহ্মস্বরূপা পরমা নির্লিপ্ত নির্গুণা পরা বৃন্দাবনে চ বিজয়া যমুনা তটবাসিনী।
গোপাঙ্গনানং প্রথমা গোপিকা গোপমাতৃকা সানন্দা পরমানন্দা নন্দনন্দন কামিনী বৃষভানুসূতা কান্তা শান্তিদান পরায়ণা কামা কলাবতী কন্যা তীর্থ পুতা সনাতনী। শুভানি সপ্তত্রিংশচ্চ বেদোক্তানি শতানি চ সারভূতানি পুণ্যানি সর্বানামসু নারদ। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।